খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আগামী সপ্তাহে বৈঠক, যে বৈঠক মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে, তার আগে বৈঠকে সিইও দপ্তর। বিহার থেকে শিখতে চায় গোটা দেশ, তাই বিহারের সিইও স্যার নিয়ে যাবতীয় তথ্য দেবেন দেশের সব সিইওদের। এই রাজ্যের যাবতীয় প্রস্তুতি জানাবেন সিইও মনোজ আগরওয়াল। শেষ স্যারে কত ভোটার জানাবেন সিইও। দিল্লিতে বৈঠকের আগে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে জোড়া বৈঠক। সূত্রের খবর, জোড়া বৈঠক করছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর। শনিবার ও সোমবার বৈঠক করবেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সোমবার প্রত্যেকটি জেলার প্রস্তুতি খতিয়ে দেখাবে। প্রত্যেকটি জেলার অতিরিক্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সোমবার হবে এই বৈঠক। তার আগে আজ মানে শনিবার মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের আধিকারিকরাই করবেন আভ্যন্তরীণ বৈঠক। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সিইও দপ্তর কতটা প্রস্তুত তা আলোচনা করতে এই জোড়া বৈঠক। বৈঠকের পরেই দশই সেপ্টেম্বর জাতীয় নির্বাচন কমিশনের ডাকা বৈঠকে বিস্তারিত তথ্য তুলে ধরবে রাজ্যের সিইও। বিহারকে দিয়ে শুরু হয়েছে এসআইআর বা ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন। বাদ পড়েছে চৌষট্টি লক্ষ নাম। বিতর্ক জারি রয়েছে এখনও। সুপ্রিম নির্দেশে আপাতত খসড়া তালিকা সংশোধনের প্রক্রিয়া জারি রয়েছে। আর বিহারের পরে কি এসআইআর বা স্যার হবে বাংলায়? জল্পনা যেন বাস্তবায়নের পথে। সম্প্রতি দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকে বাংলার স্যার নিয়ে প্রশ্ন করা হলে মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার জানান, এই সংক্রান্ত বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন। এবার তার প্রতিফলন কিন্তু স্পষ্ট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।